প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আবারও বেশ কয়েকটি ইন্টারন্যাশনাল মিডিয়ায় Sheikh Hasina র ইমেলে প্রেরিত সাক্ষাৎকার ছাপা হয়েছে। তার মধ্যে ইন্ডিয়ান এক্সপ্রেস, হিন্দুস্তান টাইমস এবং বিশ্বখ্যাত সাপ্তাহিক the week. কদিন আগে শুনছিলাম যে নেত্রী অবশেষে ইন্টারন্যাশনাল মিডিয়ায় সাক্ষাৎকার দিয়েছেন এবং আমার যে ধারণা ছিল যে উইকেই তার প্রথম সাক্ষাৎকারটি আসবে, কিন্তু তার আগেই দেখলাম যে রয়টার, ইন্ডিপেন্ডেন্ট, এএফপির মতো ইন্টারন্যাশনালি রিনাউন্ড মিডিয়া Sheikh Hasina র সাক্ষাৎকার ছেপেছে। সাক্ষাৎকারগুলো লিখিতভাবে পাঠানো হয়েছে ইমেলের মাধ্যমে। একটা জিনিস খেয়াল করেছি যে সারা পৃথিবীর কিন্তু Sheikh Hasina কে নিয়ে আগ্রহ বাড়ছে এবং Sheikh Hasina যখন মিডিয়ায় মুখ খোলা শুরু করলেন, ইমেলের মাধ্যমে উত্তর দেওয়া শুরু করলেন, তখন তাকে ঘিরে যে আগ্রহ তৈরি হয়েছে তাতে বোঝাই যাচ্ছে যে Sheikh Hasina কেবল প্রাসঙ্গিকই না, Sheikh Hasina বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে অনিবার্য হয়ে উঠছে। একথা কেন বলছি? এই গত বছরের 5ই অগস্ট যখন তথাকথিত জঙ্গি অভ্যুত্থান এবং এই সামরিক বাহিনীর কিছু কুলাঙ্গার অফিসার এরা মিলে যে একটা অভ্যুত্থানের মাধ্যমে একটি নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করলো এবং Sheikh Hasina পাশের দেশে চলে গেলেন, তখন কিন্তু বলা হয়েছিল সংস্কারের কথা, তখন কিন্তু বলা হয়েছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। কিন্তু গত 14-15 মাসে আমরা খুব স্পষ্টভাবে দেখলাম যে এগুলো ছিল আসলে প্রতারণা। মানুষের সাথে প্রতারণা করা হয়েছে, মানুষকে ব্লাফ দেওয়া হয়েছে। কিসের সংস্কার, কিসের বৈষম্যহীন সমাজ? সমাজে বৈষম্য আরো বেড়েছে। সমাজে বাংলাদেশ যে একটি উন্নয়ন যাত্রা শুরু করেছিল, বাংলাদেশে যে সকল স্তরের মানুষ একটু ভালো থাকতে শুরু করেছিল, তাদের কোয়ালিটি অফ লাইফ ভালো হচ্ছিল, আমাদের যে দিনমজুর বা দরিদ্র শ্রেণী, হ্যাঁ, তারা একটু বেটার লাইফ লিড করছিল। কিন্তু এখন তো সব শেষ, আমাদের ব্যবসা বাণিজ্য ঝুঁকির মুখে পড়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি তো নাই, মব ভায়োলেন্স চালু হয়েছে, আদালতে মানে বিচার পাওয়া মানে এটা কপালের ব্যাপার, কারাগারগুলো ভরে গেছে আওয়ামী লীগ এবং বিরোধী দলীয় নেতাকর্মীদের দ্বারা। তো এই অবস্থায় বিশ্ব অনুধাবন করছে যে ডক্টর ইউনূস হি টেরিবলি ফেইল্ড। এই উপদেষ্টা পরিষদ ডক্টর ইউনূস সহ আপাদমস্তক কারচুপিতে দুর্নীতিতে ডুবে গেছে। ছাত্র নেতারা, সেই সমন্বয়করা, এমন কোনো অপকর্ম নাই, চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি, লুটপাট সবকিছুতে তারা করছে। এর সাথে আবার এনসিপির আলুর দোষটা অ্যাড হয়েছে, এনসিপিতে সারোয়ার তুষাররা ভর্তি। হ্যাঁ, তো এই অবস্থায় তো এখন সবাই বুঝতে পারছে যে বাংলাদেশকে যদি অন ট্র্যাক আনতে হয় তাহলে Sheikh Hasina র মতো একজন লিডার দরকার। অনেকে তাকে আড়ালে আবডালে আয়রন লেডি বলে, কিন্তু বাংলাদেশের রাজাকার, জঙ্গি, এই যে এই 15 মাসে যেভাবে ইসলামী টেরোরিস্টদের উত্থান ঘটেছে, জঙ্গিদের উত্থান ঘটেছে, সংখ্যালঘু নির্যাতন বেড়েছে, তাতে Sheikh Hasina র মতো একজন আয়রন লিডার আমাদের দরকার, আয়রন লেডি দরকার, না হলে এইসব দত্তদের বোতলবন্দি করা যাবে না। তো এইবার তিনি যে সাক্ষাৎকারগুলো দিয়েছেন, উইক পত্রিকায় যে সাক্ষাৎকারটা দিয়েছেন সেটা প্রিন্ট ভার্সন বেরিয়েছে, এখনো অনলাইন ভার্সন আসেনি। আমি ধারণা করছি যে রবিবার দিন এই অনলাইন ভার্সনটা আমরা পাবো। কিন্তু হিন্দুস্তান টাইমস এবং ইন্ডিয়ান এক্সপ্রেস এই দুটো পত্রিকায় নেত্রীর সাক্ষাৎকারগুলো আমরা পড়েছি। আমি একটা জিনিস খেয়াল করেছি, আমি যেহেতু নেত্রীকে ফলো করি, যে যে কোনো প্রতিকূলতায় তিনি যখন একটা খারাপ সিচুয়েশনের মধ্যে, প্রতিকূল সিচুয়েশনের মধ্যে দিয়ে যান, আমি দেখেছি যে প্রতিকূলতা তাকে ঋদ্ধ করে এবং তাকে অনেক বেশি অভিজ্ঞ করে। এই অভিজ্ঞতা অর্জন করার পরে আমরা যে Sheikh Hasina কে দেখি, তিনি কিন্তু আমাদের আগের চেনা Sheikh Hasina র চাইতেও আরেকটু উপরের মাত্রার একজন মানুষ। এবারের এই যে তার গত সাক্ষাৎকারগুলো পড়েছি, এটা ট্রিমেন্ডাসলি রিটেন, চমৎকারভাবে তিনি এত ম্যাচিউরড ভাবে উত্তরগুলো দিয়েছেন। আজকে যে সাক্ষাৎকারগুলো দেখলাম সেগুলো আরো আরো আমার কাছে মনে হয়েছে ম্যাচিউর। যেমন তাকে প্রশ্ন করা হয়েছে যে এই যে রেজিম চেঞ্জ হয়েছে বাংলাদেশে, এর পেছনে বিদেশি হাত আছে কিনা, বিদেশি কোনো শক্তির হাত আছে কিনা। আমরা যারা ইউটিউবে কথা বলি বা এমনি একটু লেখালেখি করি, আমরা কিন্তু এটা নিয়ে প্রচুর কথা বলেছি। এই রেজিম চেঞ্জ নিয়ে আমেরিকান জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডও কথা বলেছেন, কিন্তু Sheikh Hasina চমৎকার হবে, মানে একদম একদম নীরব ছিলেন তিনি, মানে এই প্রশ্নটার জবাবে তিনি নীরব থাকেন। I am impressed to see her level of maturity. যতই দিন যাচ্ছে বাংলাদেশের মানুষের কাছে Sheikh Hasina র প্রতি প্রত্যাশা বাড়ছে, Sheikh Hasina র ফিরে আসার জন্য মানুষ অপেক্ষা করছে, ততই যেন Sheikh Hasina র ম্যাচিউরিটি আরো হায়ার লেভেলে চলে যাচ্ছে। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশ সরকার আগামী বছরের প্রথম দিকে সাধারণ নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে নিষিদ্ধ করেছে, দলীয় সদস্যরা কি স্বাধীন বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার কথা ভাবছেন? অনেকেই এইটা বলেন যে আওয়ামী লীগকে যদি নির্বাচন না করতে দেওয়া হয়, পাকিস্তানে যেমন ইমরান খানের পার্টির নেতারা স্বতন্ত্র নির্বাচন করেছে এবং তারা প্রচুর আসনে জিতেছে, আওয়ামী লীগ কি সেটা করবে কিনা? প্রধানমন্ত্রী কিন্তু খুব স্পষ্টভাবেই বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করাটা একটা অগণতান্ত্রিক ব্যাপার এবং বাংলাদেশের সংবিধান ও জনগণের মৌলিক অধিকারের স্পষ্ট লঙ্ঘন।
ইতিহাসে দেখা গেছে যখন প্রধান রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে, ভোটাররাও ভোট কেন্দ্রে যায়নি। তাই আমাদের অগ্রাধিকার হচ্ছে ভোটারদের অধিকার রক্ষার লড়াই চালিয়ে যাওয়া। অর্থাৎ আওয়ামী লীগ যে স্বতন্ত্র নির্বাচন করবে এই ধারণাটা যে আমরা অনেকেই পোষণ করছি, আমার মনে হয় যে আওয়ামী লীগের দলীয়ভাবে এ ধরনের কোনো চিন্তা নেই। আবার আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে এর প্রভাব কি হবে সে ব্যাপারেও তিনি চমৎকার বলেছে যে আওয়ামী লীগ কিন্তু একটা নির্বাচনমুখী দল, এবং এখানেও তার প্রশ্নের উত্তরে আমরা সেটা দেখেছি যে আমরা অংশগ্রহণ থেকে বিরত থাকছি না, বরং আমরা অংশ নিতে চাই। Awami League wants to participate, কিন্তু আমাদের নিষিদ্ধ করেছে একটি অনির্বাচিত প্রশাসন যারা গণতন্ত্রের প্রতি কোনো শ্রদ্ধা রাখে না। আমি এটা একটু বাংলায় বলছি, ইংরেজিতে সাক্ষাৎকারগুলো দেওয়া। বাংলাদেশের প্রয়োজন একটি স্বাধীন, নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, একটা ইনক্লুসিভ ফ্রি ফেয়ার ইলেকশন, যাতে দেশটির পুনর্মিলনের পথে যেতে পারে। এই জায়গাটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে যে Sheikh Hasina একটা রিকনসিলিয়েশনের কথা বলেছেন। এটা আমরা সাউথ আফ্রিকায় দেখেছিলাম যখন নেলসন ম্যান্ডেলা জেল থেকে বেরোলো, তার আগে সেখানে সাদা মানুষের দুঃশাসন ছিল বলে আমরা জানি। তো এই যে সাদা কালোর যে বিভাজন, এই বিভাজনটাকে পুষে না রেখে একটা বৃহত্তর ঐক্যের আবহাওয়া তৈরি করা হয়েছিল। তো বাংলাদেশে আসলে আমরা এত বেশি ক্ষত বিক্ষত এবং বিভক্ত হয়ে গেছি যে কোনো একটা দলের আসলে এই রিকনসিলিয়েশনের উদ্যোগটা নিতে হবে, এবং এটা ভীষণ মহৎ একটা উদ্যোগ এবং এটা একটা খুব কঠিন উদ্যোগ। কারণ এই গত 15 মাসে যারা নির্যাতিত হয়েছে, যাদের হত্যা করা হয়েছে, যাদের নির্যাতন করা হয়েছে, তাদের এই রিকনসিলিয়েশন কনসেপ্টে ফিরিয়ে আনা বা এটা অন্তত তার সঙ্গে বলা, এটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। বাট Sheikh Hasina র এই যে আকাঙ্ক্ষার কথাটা তিনি বলেছেন, এবং এখানে আমার কাছে মনে হচ্ছে যে she is a great leader and she has proven it again. আরো অনেক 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 কথাগুলো বলেছে। আমি যেমন হিউম্যান রাইটস ওয়াচ, মানে এর আগে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি অবনতি নিয়ে কথা বলেছে, জাতিসংঘ যে একটা রিপোর্ট দিয়েছে মানবাধিকার কমিশন বাংলাদেশে যে মৃত্যুর সংখ্যা নিয়ে 1400 হত্যা হয়েছে, এই সংখ্যা নিয়েও তিনি আগেও ডিফার করেছেন, এবারও বলেছেন যে ইভেন এই সংখ্যাটা সরকারি সংখ্যার চেয়েও বেশি, মানে এটা একটা রসিকতা। আর তিনি তার আমলের বিশেষ করে 2024 সালের নির্বাচনের স্বচ্ছতা নিয়ে কথা বলেছেন, এবং যেটা তার সাক্ষাৎকারের মধ্যে দিয়ে উঠে এসেছে যে একটা অল পার্টির অংশগ্রহণের মধ্যে ইলেকশন হওয়া উচিত। বড় পার্টি, যে কোনো পার্টি, ধরেন এই ইলেকশনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে, এই ইলেকশনের তো এটার ভ্যালিডিটি তো থাকবে না, এটার অ্যাকসেপ্টেবিলিটি ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলে অনেক কমে যাবে। সো আমাদের অনেক তো হলো, অনেক চড়াই উতরাই হলো, এবার সবাই মিলে একটা ইলেকশন করে দেখি কেমন হয়। একটা খুব ইন্টারেস্টিং বিষয়ে তিনি কথা বলেছেন, এটা আমার কাছে মনে হচ্ছে যে we need to talk about this, যে ডক্টর ইউনূসের একটা কমিশন বলেছিল যে, এবং সেটাকে রেফার করে ফিনান্সিয়াল টাইমস, হ্যাঁ, তারা একটা প্রতিবেদন করেছিল, বলেছিল যে Sheikh Hasina সরকার 15 বছরে 234 বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে। তার মানে প্রতি বছর প্রায় 16 বিলিয়ন ডলার করে পাচার করেছে। Sheikh Hasina এটার উত্তর দিছে যে এই পরিমাণ অর্থ বাংলাদেশের পুরো বাজেটের চেয়েও প্রায়, মানে বাংলাদেশের বাজেটের যে সাইজ সে তুলনায় এটা তো হিউজ সাইজ, এবং এই পরিমাণ টাকা যদি পাচার হয়ে থাকে তাহলে তো মানে বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়ার কথা। হ্যাঁ, তো এই এবং তিনি বলেছেন যে Sheikh Hasina র আমলে বাংলাদেশের অর্থনীতি 450% বেড়েছে এবং সেটা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড IMFও স্বীকার করেছে। সো এই জায়গাটা, এই যে 234 বিলিয়ন বা বছরে 16 বিলিয়ন ডলার পাচার হয়েছে, এই সংখ্যাটা কোত্থেকে পেল? আজকে আমি আপনাদের সামনে একটা গোপন তথ্য বলি যে দেবপ্রিয় ভট্টাচার্যের যে কমিশন এই দাবিটা করেছে অনুসন্ধান এবং গবেষণার মধ্য দিয়ে, কিন্তু আমি আপনাদের বলি যে তিনি যখন এই কমিশনে কাজ করছিলেন তখন তার কাছে এই 16 বিলিয়ন পার ইয়ার এই সংখ্যাটা এজেন্সির পক্ষ থেকে ধরিয়ে দেওয়া, এটা ডক্টর ইউনূসদের একটা বানানো পরিসংখ্যান। তাদের পক্ষ থেকে এই দেবপ্রিয় ভট্টাচার্যকে এই অঙ্কটা ধরিয়ে বলা হয় যে তোমার রিপোর্টে তুমি লিখবা যে Sheikh Hasina সরকার প্রতি বছর 16 বিলিয়ন ডলার করে বিদেশে পাচার করেছে। মানে এটা একটা সম্পূর্ণ মিথ্যে, বানোয়াট এবং কাল্পনিক, এবং এই ইতিহাসটা আমি খুবই নির্ভরযোগ্য সূত্র থেকে জেনেছি। Sheikh Hasina একটা প্রশ্ন করেছেন, ডক্টর ইউনূসের এই প্রশ্নের উত্তরটা দেওয়া উচিত যে ডক্টর ইউনূস যখন গ্রামীণ ব্যাংকের এমডি পদে চাকরি করতেন তার বেতন ছিল 6,000 টাকা, কিন্তু আজকে ডক্টর ইউনূস 5,000 কোটি টাকার স্থায়ী আমানতের মালিক, 4,080 কাঠা জমিতে রিসোর্ট এবং উত্তরায় 300 কাঠা জমির মালিক। এই সম্পদের উৎস কি? এবং মিডিয়াকে তাকে প্রশ্ন করা উচিত, শুধু ক্লিন্টন দম্পতির বন্ধু বলেই তাকে ছাড় না দেওয়া। এটা মিডিয়ার কোর্টে একটা বল তিনি দিয়ে দিয়েছেন, কিন্তু বাংলাদেশের বাঙ্গি মিডিয়া তো এটা করতে পারবে না, but it should be answer. এরপরে নেত্রীকে এর আগেও এই ব্যাপারে কথা বলেছেন যে আইসিটি বাংলাদেশের যে ক্যাঙ্গারু কোর্টে তার বিচার হচ্ছে, সেই বিচারে তাকে সর্বোচ্চ সাজাও দেওয়া হতে পারে, এটা সবাই আশঙ্কা করছে। এবং নেত্রী খুব দৃঢ়ভাবে তার বিরুদ্ধে আনিত সকল অভিযোগ অস্বীকার করে বলেছেন অডিও ভিডিও অডিও ভিজুয়াল যে এভিডেন্সগুলো আছে সেগুলো পর্যন্ত বিকৃত করা হয়েছে। তো এই সাক্ষাৎকারের মধ্য দিয়ে তিনি তার একদিকে যেমন ম্যাচুরিটি আমাদের কাছে শো করেছেন, বিশ্বের কাছে শো করেছেন, তেমন তিনি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেছেন এবং তিনি এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছেন সেটার বিরুদ্ধেও খুব স্পষ্টভাবে কথা বলেছেন। দেশের সবচেয়ে পুরনো ও জনপ্রিয় দলকে নিষিদ্ধ করা মানে গণতন্ত্রকে হত্যা করা, এটি সংবিধান বিরোধী এবং জনগণের ভোটাধিকার হরণের শামিল। এই যে Sheikh Hasina কথা বলছেন, এবং এটাই কিন্তু শেষ না, আরো আসবে। এখন সারা পৃথিবীর গুরুত্বপূর্ণ মিডিয়াগুলো একদম মানে Sheikh Hasina র সাক্ষাৎকার নেওয়ার জন্য তৎপর হয়ে গেছে। আমি জানি যে আরো বেশ কিছু মিডিয়ার পক্ষ থেকে তার সাথে যোগাযোগ করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।